SIR ফর্ম আপনার অনলাইনে আপডেট হয়েছে কি না, মানে এসআইআরের যে ফর্ম আপনি যে বিএলওকে যেটা জমা করছেন বা BLo আপনাকে যে ফর্মটা দিয়ে গেছিলো সেটা ফিল আপ করার পর আপনি যখন বিএলওকে জমা দিচ্ছেন, BLo আপনার ফর্মটা অনলাইনে আপডেট করছে কি না সেটা আপনি কীভাবে চেক করবেন। এরকম যদি আপনার শো করে তাহলে আপনি বুঝবেন আপনার ফর্ম এখনও আপডেট হয়নি। তাহলে আপডেট হলে আপনি আপনার ফর্মটা আপডেট করে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি দেখাবে, চলো আপনাদের পুরোটা আজ আমার এই ভিডিওর মাধ্যমে দেখাই। আর প্রথম ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে এবং এই সার্চ বাটনে ক্লিক করতে হবে এবং সার্চ বাটনে লিখতে হবে ভোটার পোর্টাল বলে। লেখার পরে এখান থেকে কী করতে হবে, সার্চ করতে হবে। সার্চ করার পর এটাকে ইন্টারফেস আসবে। সবার প্রথমে যেখানে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি election commission of India voters dot E C I dot gov dot in, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লগ ইন এবং সাইন আপ দুটো অপশান রয়েছে। যদি আপনি এই এই সাইটে নতুন হয়ে থাকে তাহলে আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আপনাকে প্রথমে এখানে mobile number, email address, email address দিতে পারো নাও দিতে পারো। আর এই যেখানে যে ক্যাপচারটা দেখছো, ক্যাপচারটা ঠিক করে ফিল আপ করে কন্টিনিউ করে এখান থেকে একটা অ্যাকাউন্ট আপনাকে বানিয়ে নিতে হবে। আর যদি আপনার আগের থেকে লগ ইন করা থাকে, মানে সাইন আপ করা থাকে, তাহলে আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বার এবং এখানে ক্যাপচারটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। ফোন নাম্বার এবং ক্যাপচারটা দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার কি করবে, রিকোয়েস্ট ওটিপি অপশানটা ক্লিক করতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবে, এখানে একটা আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই পেজটা কী হবে, এখানে লগ ইন হয়ে যাবে এবং এই জায়গাটা আপনি দেখতে পাবেন, আপনার নাম দেখতে পাবেন এই জায়গাটাতে। এবার নিচের দিকে আসলে নিচের দিকে আসলে আপনি একটা কলম দেখতে পাবেন, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ বলে এই অপশানটা আপনি দেখতে পাবেন। দেখার পর এখানে একটা অপশান আছে ফিল enumeration form, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, SIR দু হাজার ছাব্বিশ online form submission by electoral করে এখানে একটা সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করলে আপনি যে স্টেটের SIR দেখতে যাচ্ছেন সেই স্টেটটা ক্লিক করে নেবেন। নেওয়ার পর এখানে নিচে একটা আপনার এপিক নাম্বার এখানে আপনাকে দিতে হবে। এপিক নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে সার্চ বলে যে অপশান আছে ওই অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি নিচে এখানে দেখতে পাবেন Your form has already been submitted with mobile number, মানে আপনার এই যে ফর্মটা আপনি যে বিএলওকে জমা দিয়েছিলেন সে অলরেডি তার BLo অ্যাপসে কিন্তু আপডেট করে দিয়েছে এবং আপনার যে ফোন নাম্বারটার ফর্মে ছিল সেই ফোন নাম্বারটা এখানে আপনার দেখাবে। যদি এর থেকেও আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে for more details contact your B L O এবং বিএলওর সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে কিন্তু আপনি এইভাবে আপনার ফর্মটা জমা হয়েছে কি না বা BLo অনলাইনে সেটা আপডেট করেছে কি না আপনি এইভাবে কিন্তু চেক করে নিতে পারেন। আর যদি দেখেন আপনি ভোটার নাম্বার মেরেছে, যদি আপনার আপলোড না হয়ে থাকে তাহলে কি দেখাবে? এটা যে দেখালো আপনি আপডেট হয়ে গেছে, your form has already been submitted, এটা সাবমিট হয়ে গেছে বলে এইরকমই দেখাচ্ছি। যদি সাবমিট না হয় তাহলে সেক্ষেত্রে কীরকম দেখাবে সেটাও আপনাদের একবার দেখিয়ে দিই। আর যদি দেখেন আপনি ফর্ম আপনার বিএলওকে জমা দিয়েছেন কিন্তু এখনও তারা আপলোড করেনি, তাহলে কিন্তু আপনার সামনে এরকম আপনার প্রোফাইল দেখা, এখানে লেখা পি ফিল ইনফরমেশান, আপনার নাম, EPIC number, serial number, part number, A C number, state সমস্ত কিছু দেখাবে। এইটা দেখালে আপনি বুঝবেন যে আপনার ফর্ম এখনও BLo তার BLo অ্যাপসের মাধ্যমে আপডেট করেনি। তাহলে বুঝতে পারছেন, যদি আপনার ফর্ম বিএলওরা BLo অ্যাপসে আপডেট করে থাকে সেক্ষেত্রে বলবে অলরেডি সাবমিটেড, আর যদি আপডেট করে না থাকে তাহলে ঠিক এইরকম আর এখন যেটা দেখছেন সামনে এরকম কিন্তু দেখাবে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইল দিয়ে সহজেই দেখে নিতে পারেন কিভাবে আপনারা আপনাদের BLo ফর্ম বা SIR যে ফর্ম সেটা সাবমিট হয়েছে কিনা। সেক্ষেত্রে একটা বিষয় আপনাদের বলে রাখি, এক একটা বুথে অনেক কাজ রয়েছে, বিএলওরা ধীরে সুস্থে ফর্ম জমা নিচ্ছে। আপনার ফর্ম কিন্তু আপনার ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত জমা নেওয়া হবে। তো ধীরে সুস্থে তারা আপলোড করছে। তাদের যে BLo অ্যাপসটা রয়েছে সেখানে সবসময় সার্ভার ঠিক থাকে না, একটু প্রবলেম হয়, এই জন্য ধীরে সুস্থে তারা কাজ করছে। সেক্ষেত্রে একটু লেট হতে পারে, তার জন্য কিন্তু আপনার বারবার বিএলওকে ফোন করে ডিস্টার্ব করবেন না, কিন্তু কিছুদিন বাদে বাদে আপনি চেক করে রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমার টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।